আলাইকুম, খরগোশ বাড়ি ইউটিউব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ওদেরকে আমি কিভাবে গা মুছিয়ে দিই। খরগোশকে তো গোসল করানো যায় না, আপনারা যারা খরগোশ প্রেমী তারা সবাই জানেন যে ওদের কান খুব সেন্সিটিভ, কানে যদি পানি যায় ওরা মারা যায়। তো আজকে আমি ওদেরকে গা মুছাবো। কিভাবে গা মুছাই, সপ্তাহে এই শীতের মধ্যে সপ্তাহে একদিন করে আমি ওদের গা মুছাই। তো আজকে ফ্রাইডে, ওদেরকে গা মোছানোর দিন। তো আগেই বলি, আমার এই খরগোশটা একটু প্রতিবন্ধী টাইপের হয়েছে, মানে ও সামনের দুই পা ই করতে পারে না, মানে নর্মাল খরগোশদের মতো চলতে পারে না, ও এরকম করে ছড়ায় রাখে। তো ওর নাম আমার বাচ্চারা রেখেছে বিট্টু, ও ছেলে খরগোশ। তো আজকে কিভাবে ওদেরকে আমি গা মুছাই, কিভাবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ওদের গা মোছানোর জন্য আমি যেটা করি, নর্মাল পানি, একটু গরম পানি মিশিয়ে এই শীতের মধ্যে তার সাথে একটু ভিনেগার মিশাই, মিশিয়ে ওদের জন্য দুইটা গামছা আছে, একটা হচ্ছে মোছানোর জন্য আর একটা শুকনা রাখি, যেটাতে ওদেরকে গা মুছিয়ে দিই পরে। তো আসেন আমরা দেখি কিভাবে ওদেরকে গা মোছাই। হচ্ছে পনা, ও হচ্ছে পনা। গা মোছার আগে একটু হালকা চুল আঁচড়ে নিতে হয়, কারণ ওদের খুব লোম ওঠে। আর সপ্তাহে একবার গা মোছাই তো অনেক লোম উঠতে পারে, এই জন্য ওদের গা চিরুনি দিয়ে আঁচড়ে নিতে হয়। যদিও বাচ্চাদের খুব বেশি লোম ওঠে না, তারপরেও চুলটা একটু আঁচড়ে নিতে হয়। ও হচ্ছে পনা, ও হচ্ছে মেয়ে। লাস্ট টাইম বিট্টু আর পনা এই দুজনকেই সাই জন্ম দিয়েছিল। ও হচ্ছে চঞ্চল, ওর বয়স 3 মাস, আজকে 4 দিন। এখন ওকে গা মোছাবো, আর প্রত্যেকজনকে মোছাচ্ছি নতুন করে পানি নিয়ে, নতুন করে পানি নিয়ে নিয়ে প্রত্যেককে আমি গা মোছাচ্ছি। আর একটা কাপড় দিয়ে মোছাচ্ছি, মোছানোর পরে যাতে গাটা পুরোপুরি ভেজা না থাকে এই জন্য শুকনো আরেকটা গামছা দিয়েও মুছিয়ে দিচ্ছি, কেননা ওরা ভেজা খুব অপছন্দ করে। ও হচ্ছে আমাদের জ্যাক, ও হচ্ছে বাবা খরগোশ, খুব লক্ষ্মী শান্ত টাইপের।
হচ্ছে সাই, ও হচ্ছে মা খরগোশ। এবার সাইকে গা মোছাবো। সাই বাচ্চা দিয়ে দিয়ে ওর গায়ের লোম একেবারে কমে গেছে। এই নিয়ে তিনবার ও বাচ্চা দিয়েছে, সামনের বার দিলে চারবার হবে। এবার একটু দেরিতে বাচ্চা দেওয়াবো যাতে ওর কষ্ট সমস্যা না হয়, কেননা খরগোশরা ঘন ঘন বাচ্চা দিলে ওরা মারাও যেতে পারে। প্রতিবার আমি পানি চেঞ্জ করি, এবারও পানি চেঞ্জ করেছি, নতুন পানি আর একটু ভিনেগার মিশিয়েছি পানির সাথে। সাইয়ের অনেক লোম ওঠে, এত বেশি লোম ওঠে। আর ওরা নিজেরাই অবশ্য লোম ছেড়ে, যখন ওদের বাচ্চা হয়, হওয়ার আগে ওরা নিজেদের গায়ে লোম ছেড়ে ছেড়ে গদি বানানোর চেষ্টা করে। যদিও আমি ওদেরকে অনেক তুলা দেই, তারপরেও এটা আসলে ওদের ন্যাচারালি অভ্যাস। ওরা নিজেদের লোম ছিঁড়ে বাচ্চাদের গদি বানানোর চেষ্টা করে যেখানে বাচ্চা রাখবে। আর ও প্রত্যেকবার বাচ্চা হওয়ার আগে ও নিজেই আমার ঘরের চার কোণা ঘুরে ঘুরে জায়গা প্লেস ঠিক করে নেয় যে কোথায় বাচ্চা দিবে। যেখানটা ঠিক করে ফেলে সেখানেও আস্তে আস্তে বিভিন্ন জিনিস নিয়ে নিয়ে জমাতে থাকে। ওরা যদি মাটি পেতো তাহলে আর ওদের কোনো সমস্যা না, মাটি গর্ত করে মাটিতে দেয়। যেহেতু ঢাকা শহর, এখানে আসলে সেইভাবে মাটি অ্যাভেলেবল না, আমাদের ঘরেই ছাদের উপরে খাঁচার মধ্যে ওদের রেখে পালতে হয়। ওদেরকে যদি আমি আমার ঘরে ছেড়ে দিই, ওরা আমার ঘরের ঠিক রান্নাঘর আর বারান্দা পর্যন্ত যেখানে যেখানে আমি বেশি থাকি সেদিকেই ঘোরাঘুরি করে। যখন ওদের ক্ষুধা লাগে, ওদের কিছু প্রয়োজন হয়, আমার পায়ের কাছে এসে ঘুরঘুর করে। সাই কিন্তু খুব রাগী, সাই কিন্তু কুটকুট করে কামড় দেয়।